Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে গত 3 জুলাই 2025 তারিখ মেমো নম্বর সহ একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হচ্ছে, যেটা সমস্ত Vocational Trainer যারা রয়েছেন আপনাদেরকে অতি প্রয়োজনীয় একটি নির্দেশনা রয়েছে। তো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব। তো Vocational Trainer যারা রয়েছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি যত্ন সহকারে দেখবেন। সমস্ত Vocational Trainer যারা বিভিন্ন ট্রেনিং প্রোভাইডারের আন্ডারে কর্মরত, তাদের প্রত্যেককে একজন মূল্যায়নকারী অর্থাৎ Assessor হিসাবে, অর্থাৎ West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের সাথে একজন Assessor হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য এই নির্দেশনা। তো ডিটেলস কি বলা হচ্ছে? Sir oblique madam, centrally sponsored scheme for vocationalisation of school education অর্থাৎ CSS VSE West Bengal এর অধীনে যে সমস্ত এমপ্যানেলড ট্রেনিং প্রোভাইডাররা রয়েছেন ওনাদেরকে এত দ্বারা জানানো যাচ্ছে যে Directorate of Vocational Education and Training অর্থাৎ DVET West Bengal একটি উদ্যোগ নিয়েছে যে সমস্ত যোগ্য এবং অভিজ্ঞ Vocational Trainer বা বৃত্তিমূলক প্রশিক্ষক যারা রয়েছেন ওনাদেরকে পশ্চিমবঙ্গ রাজ্য কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও দক্ষতা উন্নয়ন পরিষদ অর্থাৎ WBSCTVESD এর সাথে একজন সার্টিফাইড Assessor বা মূল্যায়নকারী হিসাবে অন্তর্ভুক্ত করা হবে। তাই এই পরিপ্রেক্ষিতে সমস্ত ট্রেনিং প্রোভাইডারদের CEO অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসারদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে তারা যাতে করে অতি শীঘ্রই তাদের অধীনে কর্মরত সমস্ত ভোকেশনাল ট্রেনারদেরকে পরামর্শ দেয় যে তারা অর্থাৎ ভোকেশনাল ট্রেনাররা একজন মূল্যায়নকারী হিসাবে নিযুক্তিকরণের জন্য তাদের নিজেদেরকে West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের যে পোর্টাল রয়েছে, যে পোর্টালের লিঙ্ক এখানে অবশ্য দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই পোর্টালে নিজেরা গিয়ে যাতে করে তাদেরকে একজন মূল্যায়নকারী হিসাবে অর্থাৎ Assessor হিসাবে রেজিস্টার করেন এবং এই রেজিস্টার করার যে প্রসেস তারা যেন শুরু করে দেন এবং অতি শীঘ্রই এই কাজটা যেন সম্পন্ন করেন। নিচে একটি অতি প্রয়োজনীয় ফরম্যাট দেওয়া রয়েছে যেটা ফিল আপ করে জমা দেওয়ার কথা বলা হচ্ছে এবং এই নির্দেশনা দেওয়ার 10 দিনের মধ্যে Directorate of Vocational Education and Training এই দপ্তরে একটি রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হচ্ছে। এবার এখানে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এর অধীনে যে সমস্ত অ্যাসেসরগুলি অর্থাৎ মূল্যায়নকারী হিসাবে সমস্ত ভোকেশনাল ট্রেনারদেরকে নিযুক্ত করা হবে, ওনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তো সেটা এখানে দেওয়া আছে। বিভিন্ন সেক্টর এবং সেই সেক্টরের আন্ডারে যে সমস্ত কোর্সগুলো রয়েছে এবং কোর্সের যে কোড এবং minimum educational qualification of the assessor অর্থাৎ ওই মূল্যায়নকারী হিসাবে যে ভিটি অ্যাপ্লাই করবেন বা রেজিস্টার করবেন এই পোর্টালে, ওনার মিনিমাম অর্থাৎ সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা কত হবে সেটা এখানে দেওয়া আছে। তারপরে দেওয়া আছে domain specific working experience in year, কত বছর কাজের অভিজ্ঞতা রয়েছে এবং কোন ডোমেনে অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই অভিজ্ঞতাগুলো রয়েছে সেইগুলো এখানে দেওয়া আছে। তো এই অনুসারে এইগুলোকে সম্পূর্ণভাবে দেখে নিতে হবে। সমস্ত Vocational Trainer যারা রয়েছেন আপনাদেরকে এই সমস্ত মিনিমাম ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করার পর আপনাদেরকে যে পোর্টাল সংশ্লিষ্ট ওই পোর্টালে গিয়ে আপনাদেরকে একজন Assessor হিসাবে নিযুক্তকরণের জন্য যে Registration সেটি ফিল আপ করার জন্য এবং অতি সত্বর সেটিকে কমপ্লিট করার জন্য বলা হচ্ছে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি আশা করি সমস্ত ভোকেশনাল ট্রেনারদের কাজে লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অন্যান্যদেরকে শেয়ার করবেন এবং চ্যানেলে এখনো যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।